আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। উম্মতের প্রতি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১২টি ওসিয়ত। ওসিয়ত মানুষের সর্বাধিক গুরুত্বপূর্ণ কথা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বিশেষ কিছু ওসিয়ত করেছেন। এখানে সেগুলো তুলে ধরা হলো। নম্বর ১, নারীদের সম্মান করবে। জাবের রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দীর্ঘ হাদিসে আরাফাতের ময়দানের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের ব্যাপারে আল্লাহর তাকওয়া অবলম্বন করো, কেননা তোমরা তাদের আল্লাহর দেওয়া নিরাপত্তার মাধ্যমে গ্রহণ করেছ, আর তাদের লজ্জাস্থান তোমরা হালাল করেছ আল্লাহর কালেমা তথা ওয়াদার মাধ্যমে। সহিহ মুসলিম হাদিস নম্বর ১২১৮। এভাবে বহু হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা, বোন ও কন্যাদের সঙ্গেও ভালো ব্যবহার করার ওসিয়ত করেছেন। নম্বর ২, অধীনস্থদের সঙ্গে ভালো ব্যবহার করবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম মুহূর্তে তার শ্বাসকষ্ট হচ্ছিল এবং তার মুখের ভাষায় এই ওসিয়ত ছিল যে, তোমাদের দাসদাসীর ব্যাপারে আল্লাহর তাকওয়া অবলম্বন করবে, অর্থাৎ তাদের সঙ্গে সৎ ব্যবহার করবে। ইবনে হিব্বান হাদিস নম্বর ৬৬০৫। নম্বর ৩, মুসলমানদের সম্মান রক্ষায় যত্নবান হবে। অন্য মুসলমানের সম্মান রক্ষা করা মুমিনের দায়িত্ব। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার জিহ্বা ও হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। সহিহ বুখারী হাদিস নম্বর ১০। নম্বর ৪, আমানত রক্ষা করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, কারো কাছে অন্যের আমানত থাকলে সে যেন তা আমানতদাতার কাছে দিয়ে দেয়। মুসনাদে আহমদ হাদিস নম্বর ২০৬৯৫। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারি নেই তার ঈমান নেই। ইবনে হিব্বান হাদিস নম্বর ১৯৪। নম্বর ৫, শিরকমুক্ত থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যে রোগ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সুস্থ হয়ে ওঠেননি, সেই রোগ অবস্থায় তিনি বলেছেন, ইহুদিদের প্রতি আল্লাহ লানত করেছেন, তারা তাদের নবীদের কবরগুলোকে মসজিদে পরিণত করেছে। সহিহ মুসলিম হাদিস নম্বর ৫২৯। নম্বর ৬, বেদাআত মুক্ত থাকবে। একদিন ফজরের নামাজের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে ফিরে এমন এক নসিহত করলেন যে তাতে আমাদের চক্ষু থেকে অশ্রুধারা প্রবাহিত হতে লাগল এবং অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। এক পর্যায়ে তিনি বললেন, তোমাদের কর্তব্য হল আমার সুন্নত এবং হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনদের সুন্নতের ওপর অবিচল থাকা। এগুলো তোমরা চোয়ালের দাঁত দিয়ে আঁকড়ে ধরে রাখবে। তোমরা সাবধান থাকবে নতুন নতুন বিষয়ে বেদায়াতে লিপ্ত হওয়া থেকে, কেননা বেদায়াত হল পথভ্রষ্টতা। আবু দাউদ হাদিস নম্বর ৪৬০৭।
নম্বর ৭, ফিতনা থেকে দূরে থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় স্বীয় উম্মতদের ফিতনা থেকে দূরে থাকার আদেশ দিয়েছেন এবং তিনি বিভিন্ন সময় উম্মতকে ফিতনার সম্পর্কে সতর্ক করেছেন। এরশাদ হয়েছে, কেয়ামত কায়েম হবে না যে পর্যন্ত না এলেম উঠিয়ে নেওয়া হবে, অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং খুন খারাপি বৃদ্ধি পাবে। সহিহ বুখারী হাদিস নম্বর ১০৩৬। নম্বর ৮, সুদের কাছেও যাবে না। সুদ এমন একটি মারাত্মক পাপ। সুদি কারবারের বিরুদ্ধে আল্লাহ ও তার রাসূল যুদ্ধ ঘোষণা করেছেন। বিদায় হজের ভাষণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ধরনের সুদ বাতিল ঘোষণা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর জাহিলি যুগের সুদ প্রথা বাতিল ঘোষিত হল। এ প্রসঙ্গে সর্বপ্রথম আমি আমাদের প্রাপ্য সুদ, যা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ, বাতিল ঘোষণা করলাম। সহিহ মুসলিম হাদিস নম্বর ১২১৮। নম্বর ৯, দ্বিন প্রচারে আত্মনিয়োগ করবে। বিদায় হজের ভাষণ উল্লেখ করে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখানে উপস্থিত ব্যক্তি আমার এ বাণী যেন অনুপস্থিত ব্যক্তির কাছে পৌঁছে দেয়, কারণ উপস্থিত ব্যক্তি হয়তো এমন এক ব্যক্তির কাছে পৌঁছাবে যে এই বাণীকে তার থেকে বেশি মুখস্থ রাখতে পারবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৭। নম্বর ১০, নামাজে যত্নবান হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর সালাত দ্বীনের স্তম্ভ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম মুহূর্তে তার শ্বাসকষ্ট হচ্ছিল এবং তার মুখের ভাষায় এই ওসিয়ত ছিল, সালাত সালাত, অর্থাৎ নামাজ পড়বে। মুসনাদে আহমদ হাদিস নম্বর ২৬৬৮৪। নম্বর ১১, কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তার দীর্ঘ খুতবায় বলেছেন, আমি তোমাদের মাঝে যে জিনিস রেখে যাচ্ছি তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তা হচ্ছে আল্লাহর কিতাব। আর তোমরা আমার সম্পর্কে জিজ্ঞাসিত হলে তখন তোমরা কি বলবে? তারা বলল, আমরা সাক্ষ্য দিব যে আপনি আল্লাহর বাণী পৌঁছিয়েছেন, আপনার দায়িত্ব আদায় করেছেন এবং নসিহত বা কল্যাণ কামনা করেছেন। সহিহ মুসলিম হাদিস নম্বর ১২১৮। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ওসিয়তটি কোরআনের অনেক আয়াতে বর্ণিত ওসিয়তের মতোই। যেমন আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনরা, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং তার থেকে মুখ ফিরিয়ে নিও না, অথচ তোমরা শুনছ। সূরা আনফাল আয়াত ২০। নম্বর ১২, আমিরের অনুসরণ করবে। হে মানব সকল, তোমরা তোমাদের রবকে ভয় করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তোমাদের ধন সম্পদের যাকাত আদায় করো এবং তোমাদের আমিরের অনুসরণ করো, তবেই তোমাদের রবের জান্নাতে প্রবেশ করতে পারবে। তিরমিজি হাদিস নম্বর ৬১৬। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ওসিয়তগুলো মেনে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।